আসসালামু আলাইকুম। এস এ নার্সারির পক্ষ থেকে আমি অনেক দিন পর আসলাম আপনাদের মাঝে। আসলে আমি সময় পাই না, জাকারুল ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু আমি কথা দিয়ে কথা রাখতে পারি না। আমি ব্যস্ততা আছি, অফিসের কাজ করা লাগে, মেলা ঝামেলা। হ্যাঁ, হয়তো ছেলে আমি ছোট হতে পারি, অনেক ঝামেলা আছে। তবে আজকে হঠাৎ করে জাকার ভাইয়ের সাথে দেখা, তাদেরকে জাকার ভাই এই যে সুপারির চারা ওঠাচ্ছে, কোথায় যেন দেবে পাঠালি।
সরকারি চাকরি করাটাই এমন।
আজকে একটা লক্ষ্য করলাম, দেখেন এই যে ছোট্ট একটু দেখেন, এক টাকারও হবে না, দেখেন কয় ইঞ্চি, প্রায় 5 ইঞ্চি, 5-6 ইঞ্চি। আচ্ছা ফেনিবার আছে দেখেন সুপারির। আচ্ছা, তাহলে তো এটা আমার কথা নয়, এটা তো আসলে বাস্তবে আমার এই দেশে, আমার বগুড়া জেলার। দেখেন আপনার বাড়ি কোথায় জানো?
আমার বাড়ি যশোরে।
যশোরের লোক আছে ভাই। আসলে এটা ফেনিটা যাচ্ছে, এটা সত্য না মিথ্যা?
না, সত্য সত্য।
এটা কি কোনো লাগানো?
না, না না, এটা সত্য।
কোনো লাগানো নয় তো, তাই না? দেখেন তাহলে ভাইয়ের বাড়ি হলে যশোর, যশোর থেকে আসছে ভাই, তো আর মিথ্যা কথা বলবে না। আপনারাও দেখেন, এটা ক্যামেরাটা একটু কাছে আসেন তো ভাই। এই যে দেখেন, হয়তো বলবে আটা দিয়ে বা নোয়া দিয়ে তালি দিয়ে ইয়ে করে লাগাচ্ছে, কোশ্চেন কারণ নয়। এই দেখেন, দেখেন তাহলে এইটুকু সুপারি গাছে তাহলে দেখেন ফেনিবার আছে। তাহলে এটা বিশ্বাস করবেন না করবেন না? দেখেন
না, বিশ্বাস নগদে বিশ্বাস।
না, চাচা নিচে কত পিস তারই মধ্যে তো এটা উঠছে।
তাহলে আপনি নেছেন?
হ্যাঁ, আপনি
আয় দেখেন তাহলে, তাহলে দেখেই নেছে।
চাচার ঠিকানাটা শোনো।
আপনি কয় পিস নেছেন?
আমার ঠিকানাটা চৌগাছা থানা, জেলা যশোর। আমি এখানে কিভাবে সন্ধান করেছি, আমার ছেলে বাইরে থাকে, বাইরেতে এই নেটের সংবাদ নিয়ে আমার এখানে পাঠাইছে, তাই আমি এখানে আসছি। আমি আজ 3 দিন থেকে চারা দেখে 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 তুলে তুলে নিচ্ছি, আমার যেটা পছন্দ সেটা তুলছি।
3 দিন হয়ে আছেন, কোনো সমস্যা হয়নি?
3 দিন আসছি। না না, কোনো সমস্যা হয়নি।
দেখেন কোনো সমস্যা নেই, 3 দিন ধরে এখানে জাকার ভাইয়ের এখানে আসছে, খাওয়া দাওয়া থাকা তুকা সব কিছু আল্লাহর রহমতে।
হ্যাঁ,
আপনি কি কোনো অসম্মান করছেন?
না না, আমার কোনো অসম্মান করিনি, আমার ভালো যত্নের সাথে আছি, বাজারঘাটে বেড়াচ্ছি, আবার নার্সারিতে আসছি, দেখছি যেটা ভালো সেটা মারছি, সেটা নিচ্ছি।
কোনো অসম্মান করেনি। এই হ্যাঁ,
ও লোক বলেছে, চাচা তোমার খুশি যেটা সেটা তুমি তুলে দাও, সমস্যা নেই।
তাহলে এরকম সুযোগ দেখেন আপনারা পাচ্ছেন। আসলে আপনারাও যারা যারা নেবেন আপনারা আসবেন, সমস্যা কি?
তো চাচা আরো কি কি গাছ নিয়েছে সেটা শোনো।
আপনারা আসবেন, হয়তো অনেকে বিশ্বাস করে না।
হ্যাঁ, আমি আরও লোক হয়তো নিয়ে আসবো, এখানকার ব্যাপারও হয়তো হয়ে যেতে পারি যে যশোর শহরে যখন এগুলো লাগাবো, তখন যখন লোকে যদি বলে যে এই কন্তে নিয়ে আসিস চল দিন যাই, এরম জন্য আমি পাই।
হ্যাঁ হ্যাঁ
আমি এই কথাই বলেছি আগে এসে, যে আমার জন্য বলে যে এগুলো কন্তে নিয়ে আসলে চল দিন যাই, এইটুক শুধু চাই, আর কিছু লাগে না আমার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো চাই, ঠিক আছে। আপনি নিয়ে আসবেন, ঠিকানা দিবেন, আপনারাও আসবেন। আসলে এটা প্রতারণা নয়, কেউ নয়, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনি আপনি একটু এইগুলো গাছের বিষয়ে একটু কিছু বলবেন?
দেখেন আপনারা দেখেন। আপনি কয় পিস নিয়েছেন?
আমি সুপারি নিয়েছি 150 পিস, হ্যাঁ, লিচু নিয়েছি 200 পিস, তারপরে আম, লিচু, কাঁঠাল, জাম, মানে যা আছে সব 1-2 পিস 2 পিস 5 পিস করে সব নিয়েছি, সব নিয়েছি।
150 পিস নিয়েছেন। দেখেন যা আছে সব কিছুই মনে করেন আপনি নেছেন, 10টা 50টা 100টা, যা যেটা যেরকম চাহিদা সেই রকমই তাই নেছে, কোনো কিছু কমতে হয়নি, সব কিছুই নেছে, অল্প বেশি করে সব কিছুই নেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারাও আশা করবেন, আপনারাও আসবেন, সমস্যা নাই। আর কুরিয়ার সার্ভিসে হয়তো দেয় জাকার ভাই, আপনারা আসতে পারেন না, তাতেও কোনো সমস্যা নাই। আপনারা আসেও যে জিনিসটা পাবেন, ওই আপনি না আসেও ওই জিনিসই পাবেন ইনশাআল্লাহ। এটা আপনারা একটু বিশ্বাস রাখেন।
বিশ্বাস।
এই বলে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।